শনিবার Agartala র একটি বেসরকারি হোটেলে উত্তর পূর্বাঞ্চলীয় ব্যাংকিং সেমিনারের আয়োজন করা হয়েছিল। এই সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, 2047 সালে বিকশিত ভারত গঠন করার দিশায় কাজ করছে বর্তমান প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন কেন্দ্র সরকার।
শনিবার Agartala র একটি বেসরকারি হোটেলে উত্তর পূর্বাঞ্চলীয় ব্যাংকিং সেমিনারের আয়োজন করা হয়েছিল। এই সেমিনারে উপস্থিত ছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্র ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কেন্দ্র প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী প্রেমা খান্ডু, ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়াও উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলির মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল এবং ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কেন্দ্র বিভিন্ন পরিকল্পনা এবং রাজ্যের ব্যাংকিং সুবিধার বিষয়গুলি নিয়ে আলোচনা করেন। তাছাড়া রাজ্যের সিডি রেশিও বৃদ্ধির বিষয়টি উত্থাপন করেন। এদিনে সেমিনারে কেন্দ্রীয় ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আলোচনা করতে গিয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 10 বছরের শাসনে ভারতীয় অর্থব্যবস্থা বিশ্বের বাজারে 11 নম্বর থেকে উঠে এসেছে 5 নম্বর স্থানে। পাশাপাশি ডোনার মন্ত্রী বলেন, উত্তর পূর্বাঞ্চলকে ভারতের অগ্রগতির ইঞ্জিনে পরিণত করার দিশায় কাজ করছে বর্তমান কেন্দ্র সরকার। এছাড়াও অনুষ্ঠানে আলোচনা করেন কেন্দ্র প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। অন্যদিকে ব্যাংকিং সামিটে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আলোচনা শুরুতেই বলেন, রাজ্যের প্রতিটি মানুষের অর্থনৈতিক উন্নয়ন হলেই সেই রাজ্য উন্নত হবে। ভারতবর্ষে বর্তমানে অর্থনৈতিক দিক দিয়ে বিশ্বের বাজারে পঞ্চম স্থানে রয়েছে। 2027 সালের ভেতর বিশ্বের মধ্যে তৃতীয় শক্তিশালী অর্থনীতিতে পরিণত করার সংকল্প নিয়ে কাজ করছে ভারত সরকার। তাই দেশের 140 কোটি জনগণের উন্নয়নের প্রয়োজন রয়েছে, তাহলেই দেশের অর্থনৈতিক বুনিয়াদ দৃঢ় হবে। আর এটা সম্ভব হলেই প্রধানমন্ত্রী 2047 সালে বিকশিত ভারত গঠনের স্বপ্ন বাস্তবায়িত হবে বলে অভিমত ব্যক্ত করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
आने वाले दिनों में बहुत सारे इंडस्ट्रीज यहां आने की संभावना मैं देख रहा हूं। टाटा का 27,000 करोड़ का सेमीकंडक्टर का प्रोजेक्ट वो बताता है कि नॉर्थ ईस्ट के पोटेंशियल को एक्सप्लोर करने के लिए बड़े बड़े उद्योग समूह भी आगे बढ़ रहे हैं। 50,000 मेगावाट जल विद्युत की क्षमता यहाँ पर अभी एक्सप्लोर करे बगैर की पड़ी। ब्रह्मपुत्रा का कभी समाप्त न होने वाला पानी आधे देश को सस्ती बिजली पहुंचा सकता है और ऑर्गेनिक खेती का मार्केट भी 1.50 लाख हेक्टर यहाँ ऑर्गेनिक खेती होती है, जो विश्व का एक साथ सबसे बड़ा समूह है। इसके लिए भी विश्व का बाजार हमारे लिए खुला है।
Is the most important criteria for the economic development of the state. State government has fixed target in the Lakshya 2047 that CD ratio of the state may be increased to 80%.
Today, India has risen in a period of 10 years from the 11th largest economy to becoming the 5th largest economy in the world.
I sense that the claps were a few and few between. But that's because, as we all know in India, ye dil mange more. By 2027, India, which is today the fifth largest economy, has put behind her that country that thought that they could rule India, England. In the next 2 years, India will go ahead of Germany and Japan and become the third largest economy in the world. That's a paradigm shift, that's an inflection point for our economy. It has been brought about by the single-minded determination of our Prime Minister. A growth paradigm that ensures that the engine marches ahead. But whilst it does so, every single citizen across the 140 crore of our population marches along that growth paradigm that has been heralded by the Prime Minister.